দাও, দাও, হাততালি দাও। শিমুলা পারছে সবগুলো। সুপ্রিয় দর্শক মন্ডলী, তো প্রতি সপ্তাহের মতো আজকে আমি একটা খেলা নিয়ে উপস্থিত হলাম। তো আজকের খেলাটা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এই যে একটা সুন্দর করে ঘর কাটা আছে। তো খেলাটার নিয়মটা আমি বলি, এই যে ওখানে একজনকে চোখ বেঁধে দেবো, ঠিক আছে কি? তো চোখ বন্ধ করে লাফ দিতে হবে। তো প্রতিটা গ্যাপে লাফ দিতে হবে। যদি প্লেটে বা প্লেটের উপরে পা দেয় তাহলে ওই সোজা যে পুরস্কার থাকবে সে পুরস্কার পাবে। আর যদি কেউ শেষ পর্যন্ত একবারে ওই পারে আসতে পারে তাহলে এখান থেকে প্রতিটা একটা করে সে পুরস্কার পাওয়া যাবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। আমাদের আজকে অনেক খেলোয়াড় আছে, তো অনেক সময় লেগে যাবে, কথা না বাড়িয়ে চলো শুরু করি। তো সর্বপ্রথম কে খেলবে? তুমি। তো তোমরা সবাই খেলার নিয়মটা জানো তো নাকি? আচ্ছা, তুমি খেলবে না সর্বপ্রথম? তো যাও, ওকে বেঁধে দাও। আমি যখন বাঁশিতে ফু দিব তখন তুমি লাফ দেওয়া শুরু করে দেবে।
চোখ ভরা গেল।
না না,
না না,
থামে থামে কি জন্যে? আচ্ছা বাঁধে দিছো, আমি যখন বাঁশিতে ফু দেবো তখন তুমি লাফ দেবে। রেডি? দেরি করো না, দাও তোমার মতো। একটাতে শেষ, তুমি 2 নম্বরের একটা পুরস্কার পেয়ে গেছো। যাও এখান থেকে একটা বিস্কুট তুমি এখান থেকে নিয়ে নাও। যাও তুমি সাইডে চলে যাও। তো বন্ধুরা দেখা যাক পরবর্তী কে খেলে। নাইম, তো তুমি শেষ পর্যন্ত পারবে তো নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, দাও আর চোখটা বেঁধে দাও। তো তুমি রেডি? আমি যখন বাঁশিতে ফু দেবো তখন তুমি লাফ দেবে, ঠিক আছে? হ্যাঁ দাও, লাফ দাও, তোমার মনে তুমি লাফ দিয়ে চলে দাও। এই তুমি 3 নম্বরের একটা পুরস্কার পাই গেছো। তুমি খোলো, তুমি পাইছো একটা লুডুস। দাও এখান থেকে একটা লুডুস নিয়ে নাও। এই একটা হাততালি দাও সবাই, হাততালি দাও। যাও তুমি সাইডে চলে যাও। দাও লাফ দাও, দাও। হ্যাঁ এই বেকার সাইডে গেলে, সাইডে গেলে, সাইডে গেলে তুমি এখানে আসো। হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, ফু দিব তখন, তখন যাও, না যাও যাও। তুমি এখানে আটকে গেলে তুমি পাইছো একটা লুডুস। যাও এখান থেকে একটা লুডুস নিয়ে নাও। যাও তুমি সাইডে চলে যাও। তারপরে কে খেলবে? তুমি। আচ্ছা দাও, সুন্দর করে বেঁধে দাও। রেডি? আমি যখন বাঁশিতে ফু দেবো তখন তুমি শুরু করে দেবে। হ্যাঁ দাও, লাফ দাও, হ্যাঁ লাফ দাও, দেখা যাক, দাও দাও দাও। হাততালি দাও, হাততালি দাও। এ পাইছে প্রথম থেকে শেষ পর্যন্ত। দাও, তুমি পুরোটাই লাফ দিছো, ঠিক আছে? আসো তুমি এদিকে আসো। আচ্ছা খুলে দিচ্ছে, খুলে দিচ্ছে, দাঁড়াও।
তো তুমি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত পারছো, ঠিক আছে কি? তুমি সবগুলো পুরস্কার একটা করে পাবে। কেমন লাগছে তোমার একটু বলো?
আমার খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগছে তাই না? তো আসো, তোমাকে এখন এখান থেকে প্রতিটা একটা করে দিয়ে দিই। আসো, তুমি আমার সাথে আসো, এই যে নাও, আসো। আচ্ছা যাক, সমস্যা নাই, যাও, এই যে নাও। আচ্ছা যাও, একটা হাততালি দাও সবাই, হাততালি দাও, একটা হাততালি দাও। যাও তুমি সাইডে চলে যাও। তো বন্ধুরা দেখা যাক এরপরে কে খেলে। চলো, তো এরপরে কে খেলবে? তুমি। নাম কি তোমার?
সৌরভ।
সৌরভ। তো পারবে তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, দাও এর চোখটা বেঁধে দাও, ঠিক আছে? তো আমি যখন বাঁশিতে ফু দেবো তখন লাফ দেবে, ঠিক আছে? রেডি? উপরে উপরে তাকান লাগবে, উপরে তাকাও, উপরে উপরে উপরে, নিচে দেখার কোনো অপশন নাই, ঠিক আছে? রেডি? উপরে উপরে তাকাও, লাফ দাও। হ্যাঁ দাও, উপরে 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 তাকাও, উপরে তাকাও। হ্যাঁ জোরে লাফ দাও। এই পা বাজে গেছে, পা বাজে গেছে। তুমি এখানে বিস্কুট পর্যন্ত আসো, পা বাজে গেছে। এই যে তুমি এখানে এটা বাজে গেছে, তুমি পাইছো একটা বিস্কুট, না একটা বিস্কুট নিয়ে তুমি সাইডে চলে যাও। আচ্ছা বাবু তুমি রেডি? বাধা কিন্তু হয়ে গেছে, পারবে তো নাকি? আচ্ছা দাও। হ্যাঁ তুমি পাইছো একটা বিস্কুট, নিয়ে নাও, এখান থেকে একটা বিস্কুট নিয়ে নাও। এরপরে তুমি খেলবে নাকি? নাম কি তোমার?
তামিম।
তামিম। তো তুমি পারবে তো নাকি শেষ পর্যন্ত যেতে? আচ্ছা দেখা যাক, দাও বেঁধে দাও। আচ্ছা দাও সুন্দর করে। হ্যাঁ উপরে তাকাবে, ঠিক আছে? আপনার বাসিটা ফু দেবো তখন যাবে। রেডি? দাও জোরে। হ্যাঁ যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, হাততালি দাও। আচ্ছা ও সবগুলো পারছে। যাও তুমি এখান থেকে একটা একটা করে পুরস্কার। আসো তুমি আমার সাথে আসো, এই যে নাও, যাও। তুমি পাইছো সবগুলো একটা করে। কেমন লাগছে একটু বলো? খুব ভালো লাগছে তাই না? আচ্ছা এই যে নাও, যাও তুমি সাইডে চলে যাও। তো এরপরে কে খেলে দেখি, এরপরে কে খেলবে? তুমি? আচ্ছা ঠিক আছে, এই তুমি খেলবে নাকি? আচ্ছা নাম কি তোমার?
ইমাম।
ইমাম। পারবে তো নাকি? আচ্ছা পারতেই হবে কিন্তু। আচ্ছা আমি যখন বাঁশিতে ফু দেবো উপরের দিক তাকাও, উপরে। হ্যাঁ আমি যখন বাঁশিতে ফু দেবো তখন ইয়ে করবে, লাফ দেবে, ঠিক আছে? রেডি? উপরের দিক তাকাও। হ্যাঁ দাও। হ্যাঁ দাঁড়াও, তুমি ওখানে দাঁড়াও। তুমি পাইছো, এদিকে আসো।
তুমি পাইছো একটা নুডলস, ঠিক আছে কি? যাও, তুমি সাইডে চলে যাও। তুমি? আচ্ছা, নাম কি তোমার?
আমার নাম আলী।
তুমি তো খেলেছো?
না, না, খেলিনি।
খেলো নি? আচ্ছা, ঠিক আছে, নাও। দাও, চোখ বেঁধে দাও। রেডি? যখন বাঁশিতে ফু দেবো তখন লাফ শুরু করে দেবে। উপরে তাকাও, উপরে তাকাও, হাত পিছনে দাও। হ্যাঁ, দাও, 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 লাফ দাও, লাফ দাও। এই, মারছে। আসো, তুমি এদিকে আসো। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। আচ্ছা, আলী, তুমি সম্পূর্ণ পারছো, আসো, তুমি এদিকে আসো। আচ্ছা, আলিও সম্পূর্ণ পারছে। এই যে নাও, নাও। এক প্যাকেট ময়দা, এক প্যাকেট মুড়ি, এক প্যাকেট ডাউল, এক প্যাকেট নুডলস, এক প্যাকেট বিস্কুট, এক প্যাকেট আবার বিস্কুট, ছোট বিস্কুট। তো কেমন লাগছে একটু বলো সবাইকে।
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, তাই না? তার যদি জিততে না পারতে তাহলে খারাপ লাগতো নাকি? আচ্ছা যাক, তুমি যাও, সাইডে চলে যাও। তো বন্ধুরা, দেখা যাক এরপরে কি খেলে।
হ্যাঁ।
নাম কি তোমার?
শিমুল।
শিমুল। তো দাও, চোখ বেঁধে দাও। আমি যখন বাঁশিতে ফু দেবো, উপরের দিক তাকাবে, হ্যাঁ, তাকায় লাফ দেবে। রেডি? আচ্ছা, দাও, লাফ দাও, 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 লাফ দাও। সাইড থেকে বলেন না, সাইড থেকে বলেন না। দাও, লাফ দাও, লাফ দাও, দাও, হাততালি দাও। শিমুলও পারছে সবগুলো। আচ্ছা, তো কেমন লাগছে মামা তোমার? ভালো। ভালো লাগছে, তাই না? তুমি কিন্তু একবারে সম্পূর্ণ পারছো। তো যাই হোক, এই যে নাও, তুমি পাইছো এক প্যাকেট আটা, এক প্যাকেট মুড়ি, এক প্যাকেট ডাউল, এক প্যাকেট নুডলস, এক প্যাকেট বিস্কুট, এক প্যাকেট আর একটা ছোট বিস্কুট। একটা হাততালি দাও সবাই, হাততালি দাও। আচ্ছা, দাও, চোখ বেঁধে দাও সুন্দর করে। উপরে তাকাবে। উপরে হাত পিছে নাও। হ্যাঁ, রেডি? যখন বাঁশিতে ফু দেবো তখন দৌড় শুরু করবে। দাও, এই দুই পা, হ্যাঁ, একসাথে ইয়ে করো। দাও, উপরে তাকাও। হ্যাঁ, দাও, লাফ দাও। হ্যাঁ, দাও, দাও, হাততালি দাও, হাততালি দাও। অরণ্য সম্পূর্ণ পারছে। তো আসো, অরণ্যর পুরস্কারটা উঠা দিই। আসো, আমাদের একটা পুরস্কার শেষ হয়ে গেছিল, এখন মুড়িটা নাই। তো যাই হোক, সমস্যা নাই, যা আছে এটাই দেবো। তো আমাদের পুরস্কার শেষের দিকে, তিনটে পুরস্কার শেষ। তো কেমন লাগছে তোমার জিতে বলো?
খুব ভালো।
খুব ভালো লাগছে, তাই না? প্রতি সপ্তাহে কি এরকম জিততে চাও কি?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, ভালো করে খেলবে। যাও, তুমি সাইডে চলে যাও।